Hello guys, good morning. তো আজকে আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার হাতের চিংড়ি মাছের মালাইকারি recipe. তো দেখো, এখানে ভালো করে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। ওপর থেকে যে কালো কালো শিরাগুলো থাকে সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে দু তিনবার জলে জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুলে কী হবে, এর গায়ে লেগে থাকা সমস্ত নোংরাগুলো ভালো করে ধুয়ে যাবে, ভালো করে ধুয়ে যাবে। তো ঠাম্মি এগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এটাকে অন্য একটা থালাতে সবগুলোকে মানে রেখে দিচ্ছি। তো এটাকে পাল্টে অন্য থালায় রাখার পর এটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে তোমরা স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মাখাবে। এর সাথে তোমরা লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, যেটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তাহলে রঙটা ভাজার সময় একটু লাল লাল হবে। আমাদের দরকার হয়নি, ওই জন্য আমি দিইনি। তো এখানে ভালো করে এটা মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর ঠাম্মি এখানে নারকোলটা ছাড়িয়ে নিচ্ছে। আর এই নারকোলটা ছাড়ানোর পর যে কুড়ো নারকেলটা, নারকেল থেকে বের করা দুধ দুটো আমরা আলাদা করে রেখে দিয়েছি। কুড়োটা তোমরা ব্যবহারও করতে পারো, নাও করতে পারো। আর এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুন বেটে রাখা হয়েছে, আর রাখা হয়েছে টমেটো কুচি করে। আর ঠাম্মি এখানে ভেজে নিচ্ছে চিংড়ি মাছগুলো। আমিও ভাজতে গেছিলাম, কিন্তু আমার ভাজতে ভাজতে দু তিনটে তেলের ছিটে চলে এসছে, যার কারণে আমি ছেড়ে দিয়েছি ভাজা। তো এগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে, একদম যেন মুচমুচে না হয় আর আবার একদম যেন কাঁচাও না থাকে, সেটাও লক্ষ্য করতে হবে। দেন ওই চিংড়ি ভাজার তেলে আরেকটু তেল দিয়ে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, যেমন কয়েকটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচের পরিমাণটা একটু বেশিই রেখেছি গন্ধের জন্য। তো এটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওই আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটাটা। এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমাদেরকে ওই পেঁয়াজ বাটার যে মিক্সচারটা ওটা দিতে হবে, নাহলে কিন্তু গরম মশলার কাঁচা গন্ধটা রয়ে যাবে। তারপরে এটাকেও ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজ আর রসুনের আদার এসবের কাঁচা গন্ধও যেন না থাকে, এটাও আমাদেরকে লক্ষ্য করতে হবে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম এখানে টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দেওয়ার পর আমি দিয়েছিলাম জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, হলুদ, নুন পরিমাণ মতো, স্বাদ মতো নুন দেবে। তারপরে দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এটা আমি তখন দিইনি মাখানোর সময়, ওই জন্য আমি এখানে ব্যবহার করেছিলাম। যদি চিংড়ি মাছের দিতে তোমরা দিতে চাও তাহলে তোমরা রান্নাতে না দিলেও পারো, আবার এক্সট্রা তোমরা রঙের জন্য দিতেও পারো, তোমাদের উপর নির্ভর করছে সেটা। আমি রঙের জন্য দিয়েছিলাম।
তারপরে আমি এখানে রেখেছিলাম কুড়োটা। কুড়োটা আমি আরেকবার জলে গুলে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। দেন তারপরে এটা আমি এর সাথে মশলার সাথে কষতে দিয়ে দিয়েছিলাম। তো এটা তোমরা রান্নাতে দিতেও পারো বা নাও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম নারকেলের দুধটা। তো নারকেলের দুধটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবে যে এই মিক্সচারটা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। ভাজা চিংড়িগুলোকে একটু কষিয়ে নিয়ে পরে তো ভাজা চিংড়িগুলো এখানে ভালো করে কষিয়ে দেওয়ার পর আমি এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, কেন কি আমাদের গুঁড়িটা ছিল না বাড়িতে, ওই জন্য গরম মশলা বেটে ওটা দিয়ে দিয়েছিলাম আর তার উপর একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। That's it for today. কেমন হয়েছে বলো।